এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে যমুনা সেতুর ভিতরে নতুন র্যাঙ্ক পুশ টিপস। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের কিন্তু একটা পোর্টাল ইউজ করতে হবে। তো পোর্টালটা নিয়ে আসার পর আমি যেভাবে পোর্টালটা ইউজ করতেছি ঠিক এইভাবে তোমাদের একটু সময় নিয়ে পোর্টালটা ইউজ করতে হবে। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা তখনই করবা যখন এই লোকেশনে জোনটা পড়বে, তখন কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করে তোমরা কিল করতে পারবা, প্লাস র্যাঙ্ক পুশ করতে পারবা। তো বন্ধুরা, আমি যেভাবে পোর্টালটা ইউজ করছি ঠিক এইভাবে পোর্টালটা ইউজ করার পর যখনই তোমরা এখান থেকে টেলিপোর্ট হয়ে যাবা তখন কিন্তু একদম এই যমুনা সেতুর ভিতরে চলে আসবা। আর এখানে বসে বসে তোমরা কিন্তু কিলও করতে পারবা, সেটা কিভাবে করবা সেটাও তোমাদেরকে বলে দিব। আর যদি একটু বেশি পাকনামি করে এখান থেকেই কিল করতে যাও তাহলে কিন্তু তুমি নিজেই এলিমেট হয়ে যাবা। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তারপরে এইরকম টিপস অ্যান্ড ট্রিকগুলো অ্যাপ্লাই করবা। তার আগে যদি করো তাহলে কিন্তু অবশ্যই তোমাকে এলিমেট করে দিবে। তার জন্য তোমাদের দেখতে হবে যে তুমি যখন এখানে দাঁড়াবা তখন কিন্তু তোমাদের মাথাটা বের হওয়া থাকতে হবে। যদি একদম ব্রিজের ভিতরে থাকে তাহলে কিন্তু তোমাকে এলিমেট করে দিবে, এনিমি তো এলিমেট হবে না, শুধুমাত্র তুমি এলিমেট হবা। তো বন্ধুরা দেখতে পারছো আমি কিভাবে কিল করলাম। যদি এইভাবে করতে পারো তাহলে এখান থেকে ফায়ার করবা, আর যদি না করতে পারো তাহলে অবশ্যই এখান থেকে ফায়ার করবা না, না হলে নিজে এলিমেট হয়ে যাবা। আর তুমি যদি এখান থেকে বসে বসে কিল করতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই পোর্টাল দিয়ে যখন এনিমি আসবে তখন কিন্তু এখান থেকে বসে বসে কিল করতে পারবা, তাহলে কিন্তু তোমাকে কোনো এলিমেট করবে না। আর অবশ্যই বাইরের এনিমিগুলোকে ফায়ার করবা না, যদি এটার ভিতরে এনিমি আসে তাহলে ফায়ার করবা। তো কলিজার ভাই বাদার, এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর যদি এরকম টিপস অ্যান্ড ট্রিক সবসময় দেখতে চাও তাহলে অবশ্যই PaPi GaMeR FF পেজটা ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে ক্লক টাওয়ারের এই লোকেশনে তোমরা চলে আসবা একটা পোর্টাল নিয়ে আর একটা লঞ্চ প্যাড নিয়ে। আর এই ঘরের উপরে তোমরা পোর্টাল দিয়ে উঠতে পারো বা লঞ্চ প্যাড দিয়ে উঠতে পারো। তো আমি এখানে কিন্তু পোর্টালটা ইউজ করে ফেললাম, তারপরে এখান থেকে টেলিপোর্ট হয়ে একদম এই ঘরের উপরে চলে আসবো। এখানে আসার পর যদি আমরা এখানে বসে বসে এনিমিদেরকে এলিমেট করতে যাই তাহলে কিন্তু আমাদের কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে এলিমেট করেই দিবে। তার জন্য তোমাদের কিন্তু আরও একটা লঞ্চ প্যাড লাগবে। তো এই লঞ্চ প্যাডটা তোমরা কি করবা, এই জায়গায় কিন্তু ইউজ করতে হবে। তো আমি যেভাবে ইউজ করতেছি ঠিক এইভাবে ইউজ করবা। এখানে আসার পর তোমরা লঞ্চ প্যাডটা আগে বসাবা যে কোন জায়গায় তুমি এই লঞ্চ প্যাডটা বসাবা। তো এখানে বসানোর পর তোমরা লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে যখনই ক্লিক করবা তখনই কিন্তু লঞ্চ প্যাডটা পড়ে যাবে এই জায়গায়। তো এখানে কিন্তু মাঝে মধ্যে দেখবা যে লঞ্চ প্যাডের সাথে গ্লোয়ালও পড়ে যাবে, তো গ্লোয়ালটা আগে ভেঙে নিবা। তারপর লঞ্চ প্যাডের ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে যখনই ক্লিক করবা তখন কিন্তু একদম এটার ভিতরে চলে আসবা। আর এখানে বসে বসে যতগুলা ক্লক টাওয়ারে এনিমি আসবে সেগুলাকে কিন্তু খুব সহজে এলিমেট করতে পারবা। তার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা কি করবা, এখানে যে বসে আছো তোমরা পিছনের দিকে ঘুরবা। তো তারপরে হচ্ছে তোমরা সামনের দিকে জয়স্টিকটা একটু সামনের দিকে নিবা, তাহলে কিন্তু তোমরা এখান থেকে যদি কিল করো তাহলে কিন্তু খুব সহজে কিল করতে পারো। আর যদি টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে যদি কোনো এনিমি আসে তাহলে কিন্তু এখান থেকে বসে বসে তাকে এলিমেট করে দিতে পারবা।
আবার যদি তোমার পিছনেও কোনো এনিমি থাকে তাহলে কিন্তু এখান থেকে তাকে খুব সহজে এলিমিনেট করতে পারবা। অবশ্যই সাইলেন্সার ক্যারেক্টারটা ইউজ করবা, তাহলে কিন্তু তোমাকে খুঁজে পাবে না। তো একদম কিন্তু এখান থেকে যে কোনো এনিমিকেই তুমি খুব সহজে এলিমিনেট করতে পারবা। তো বন্ধুরা, 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবা। আর তুমি যদি 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা দেখে থাকো তাহলে অবশ্যই ওপি লিখে কমেন্ট করবা, আমি তোমাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দিব। আর যদি তুমি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে অবশ্যই ওপি লেখার সাথে সাথে তোমাদের ইউআইডিটাও কমেন্ট করে দিবা, আমি তোমাদের প্রতিটা আইডিতে রিকোয়েস্ট পাঠিয়ে দিব।